নমস্কার। ধনত্রয়োদশীতে অর্থাৎ ধনতেরাস তিথিতে দেবী লক্ষ্মীর পুজো করলে অর্থভাগ্য উন্নত হয়। কবে পড়েছেন ধনতেরাস, সেটা কি জানেন? কবে ধনতেরাস, পুজোর শুভ সময় কখন? তাহলে আসুন একটু আপনাদের জানুন, আপনাদের জানা অত্যন্ত প্রয়োজন। সমুদ্র মন্থনে ধনরত্ন দেবী সহ দেবী লক্ষ্মীর অমৃতপাত্র আগমন হয় দেবতাদের চিকিৎসক এবং আরোগ্যের দেব ধন্বন্তরীর। সেই হিসাবে ধনতেরাস তিথি হল সম্পদ এবং সমৃদ্ধির দেবী লক্ষ্মীর আরাধ্য দেব ধন্বন্তরীর জন্মতিথি। এবার এই ধন শব্দের অর্থ হল ধনসম্পত্তি, আর তেরাস শব্দের উৎপত্তি হয়েছে ত্রয়োদশ তিথি থেকে। ত্রয়োদশী তিথিতে পালিত উৎসব ধনতেরাস নামেই পরিচিত। শাস্ত্রমতে অমৃতের সন্ধানে দেবাসুরের সমুদ্র মন্থনের দিনটি ত্রয়োদশী বা ধনতেরাস তিথি হিসাবে পালন করা হয়ে থাকে। সমুদ্র মন্থনে ধনরত্ন সহ দেবী লক্ষ্মীর অমৃত পাত্র হাতে আগমন হয় দেবতাদের চিকিৎসক ও আরোগ্যের দেব ধন্বন্তরীর। সেই হিসাবে ধনতেরাস তিথি হল সম্পদ এবং সমৃদ্ধির দেবী লক্ষ্মী এবং আরোগ্যর দেব ধন্বন্তরীর জন্মতিথি। এবার দেখুন, এই যে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে ধন্বন্তরী তিথি কবে শুনে নিন। ত্রয়োদশী আরম্ভ বাংলা পয়লা কার্তিক শনিবার, ইংরাজি 18ই অক্টোবর শনিবার দুপুর 1টা 21 মিনিট সময়। অমৃত যোগ ভোর 6টা 24 মিনিটের মধ্যে, পুনরায় 7টা 10 মিনিট গতে 9টা 27 মিনিটের মধ্যে, পুনরায় 11টা 45 মিনিট গতে 2টো 47 মিনিটের মধ্যে, পুনরায় 3টে 33 মিনিট গতে অধ্যাবস্তি। ত্রয়োদশী শেষ হচ্ছে বাংলা দোসরা কার্তিক রবিবার, ইংরাজি 19শে অক্টোবর রবিবার, সময় দুপুর 52 মিনিটে। আর গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে ত্রয়োদশী আরম্ভ হচ্ছে বাংলা 31শে আশ্বিন শনিবার, ইংরাজি 18ই অক্টোবর শনিবার দুপুর 1টা 19 মিনিট 35 সেকেন্ডে। অমৃত যোগ ভোর 6টা 23 মিনিট 25 সেকেন্ডের মধ্যে, পুনরায় সকাল 7টা 9 মিনিট 19 সেকেন্ড গতে সকাল 9টা 26 মিনিট 58 সেকেন্ডের মধ্যে, পুনরায় 11টা 44 মিনিট 38 সেকেন্ড গতে দুপুর 2টো 48 মিনিট 11 সেকেন্ডের মধ্যে, পুনরায় 3টে 34 মিনিট 4 সেকেন্ড মধ্যে, পুনরায় 3টে 34 মিনিট 4 সেকেন্ড গতে বিকাল 5টা 5 মিনিট 51 সেকেন্ডের মধ্যে, পুনরায় 12টা 36 মিনিট 52 সেকেন্ড গতে 2টো 17 মিনিট 5 সেকেন্ডের মধ্যে। আর ত্রয়োদশী শেষ হচ্ছে কবে সেটাও জেনে নিন। বাংলা পয়লা কার্তিক রবিবার, ইংরাজি 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা 52 মিনিট 39 সেকেন্ডের মধ্যে। নমস্কার বন্ধুগণ, এই যে ধনতেরাসের শুভ সময়টি আপনাদের কাছে তুলে ধরতে পারলাম, এর জন্যে আমি অত্যন্ত কৃতজ্ঞ। যাদের প্রয়োজন তারা জানলেন এবং যাদেরকে আপনি জানাতে চান, বন্ধু বান্ধব যারা এই ব্যাপারে উৎসাহী, তাদের সবার কাছে দয়া করে শেয়ার করে দেবেন। নমস্কার।